আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ইমাম মাহদী যখন পৃথিবীতে আসবেন তখন পৃথিবীর কি অবস্থা থাকবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের প্রাক্কালে পৃথিবীর বুকে যে সকল লক্ষণাদি প্রকাশিত হবে সে সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত বর্ণনা দিয়ে গেছেন। আজকের ভিডিওতে আমরা সেগুলোই আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। Islam সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। এক, দ্রুতগামী যানবাহনের আবিষ্কার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামত হবে না যে পর্যন্ত সময় নিকটবর্তী না হবে। এক বছর এক মাসের মতো, এক মাস এক সপ্তাহের মতো এবং এক সপ্তাহ এক দিনের মতো এবং এক দিন এক ঘন্টার মতো। অর্থাৎ স্থানের দূরত্ব কমে যাবে, কারণ মানুষ দ্রুতগামী যানবাহনের মাধ্যমে এক বছরের পথ এক মাসে, এক মাসের পথ এক ঘন্টায় অতিক্রম করতে পারবে। বর্তমান যুগের উড়োজাহাজ, জেট বিমান, রকেট, স্পুটনিক ইত্যাদি এই হাদিসের সত্যতার প্রমাণ বহন করছে। দুই, সামাজিক পরিবেশ বিষাক্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, যখন যুদ্ধলব্ধ মাল ব্যক্তিগত সম্পত্তি বলে, আমানত যুদ্ধলব্ধ সম্পত্তি বলে এবং জাকাত বোঝা বলে গ্রহণ করা হবে। দুই, যখন ধর্মের উদ্দেশ্য ব্যতীত অন্য উদ্দেশ্যে বিদ্যা শিক্ষা করা হবে। তিন, যখন স্বামী স্ত্রীর কথা অনুসারে চলবে এবং তার মাকে অমান্য করবে। চার, যখন তার বন্ধুকে নিকটে ডাকবে এবং বাবাকে দূরে সরিয়ে রাখবে। পাঁচ, যখন মসজিদে শোরগোল হবে। ছয়, যখন সমাজের গুণাগার ব্যক্তি তাদের সর্দার হবে। সাত, যখন কোনো কওমের বিবেচক লোক নিকৃষ্টতম হবে। সাত, যখন অনিষ্টের ভয়ে কোনো লোককে সম্মান প্রদর্শন করা হবে। নয়, যখন মদ পান করা হবে। দশ, যখন এই উম্মতের শেষ পর্যায়ের লোকজন প্রাথমিক পর্যায়ের মুসলমানদেরকে লানত করতে থাকবে, তখন লাল বায়ু প্রবাহ, ভূমিকম্প, জমি তলিয়ে যাওয়া, মানুষের রূপান্তর, গোলাবর্ষণ এবং অন্যান্য চিহ্নের জন্য অপেক্ষা করতে থাকবে। এই চিহ্নগুলো রশিছিন্ন কোনো মুক্তার মালার মতো একটার পর একটা আসতে থাকবে। তিন, কবরের ওপর গড়াগড়ি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, দুনিয়া ধ্বংস হবে না যে পর্যন্ত কোনো লোক কোনো কবরের পাশ দিয়ে যাওয়ার সময় ওই কবরের ওপর গড়াগড়ি দিয়ে না বলবে, আমার জন্য আফসোস, যদি এই কবরের অধিবাসীদের স্থানে আমি থাকতাম। বিপদ ছাড়া তার জন্য কিছুই থাকবে না। অর্থাৎ বিপদের তাড়নায় অস্থির হয়ে প্রত্যেক লোক কবরবাসী হয়ে যেতে চাবে এবং পৃথিবীর মায়া তাদের অন্তর থেকে পরিপূর্ণভাবে মুছে যাবে। চার, হাতের লাঠি, জুতার ফিতা ও কোমরের কথা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার হাতে আমার জীবন তার শপথ, কিয়ামত হবে না যে পর্যন্ত একটি প্রাণী মানুষের সাথে কথা না বলবে এবং যে পর্যন্ত মানুষের লাঠির অগ্রভাগ এবং তার জুতার ফিতা তার সঙ্গে কথা না বলবে এবং তার কোমর তার অনুপস্থিতিতে তার স্ত্রী কি কাজ করেছে তার সংবাদ না দেবে। পাঁচ, সাহাবিগণকে অনুসরণ করা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে শীঘ্রই একদল হবে যাদেরকে রাফাদা বলা হবে। তুমি যদি তাদেরকে পাও তবে তাদেরকে হত্যা করবে, কেননা তারা কাফের। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম তাদের চিহ্ন কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ভেতর যা নাই তা তোমার উপর আরোপ করবে এবং তারা তোমার পূর্ববর্তীগণকে তিরস্কার করবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেছেন, তবে যাদের মৃত্যু হয়েছে তাদের নিকট সে যেন সুন্নত অন্বেষণ করে, কেননা যারা তখন জীবিত ছিল তারা বিপদ হতে নিরাপদ ছিল না। তারা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ। তারা ছিলেন সর্বোত্তম লোক। তাদের হৃদয় ছিল বড়ই নিঃস্বার্থ, তাদের জ্ঞান ছিল বড়ই গভীর, তারা অল্পতেই সন্তুষ্ট ছিল। আল্লাহ পাক তাদেরকে আমাদের নবীর সহচর্যের এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য মনোনীত করেছেন। সুতরাং তোমরা তাদের গুণকে স্বীকার করো, তাদের চলিত পথের অনুসরণ করো এবং যতদূর সম্ভব তাদের স্বভাব চরিত্র এবং জীবন প্রণালীকে মজবুতভাবে ধরে রাখো। এই হাদিসটি নেওয়া হয়েছে মিশকাত শরীফ থেকে। ছয়, পাপ কাজের প্রসার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের ঘটনাগুলোর মধ্যে এই ঘটনাগুলো হবে। এক, ধর্মবিদ্যা উঠে যাবে। দুই, মূর্খতা বেড়ে যাবে। তিন, জিনা ও ব্যভিচার অধিক হবে। চার, মদ পান অধিক হবে। পাঁচ, পুরুষ কম হবে এবং স্ত্রীলোক বেড়ে যাবে, এমনকি একজন পুরুষ পঞ্চাশ জন স্ত্রীলোকের ভার বহন করবে। অন্য বর্ণনায় আছে, এলম কম হবে এবং মূর্খতার প্রভাব বৃদ্ধি পাবে।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে মিথ্যাবাদীগণের আবির্ভাব হবে, তাদের বিষয়ে সতর্ক থাকবে। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসলিম শরীফ থেকে। সাত, মিথ্যা হাদিস বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিথ্যাবাদী দাজ্জালগণ তোমাদের নিকট এমন সব হাদিস নিয়ে আসবে যা তোমরা এবং তোমাদের পূর্বপুরুষগণ কখনো শোনেনি। তোমরা তাদের প্রতি সতর্ক হয়েও, তারা তোমাদেরকে পথ ভ্রান্ত করতে পারবে না এবং বিপদ আপদের ভেতরেও ফেলতে পারবে না। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসলিম শরীফ থেকে। আট, কৃত্রিম উদ্যান ও নদীতে আরব দেশ পূর্ণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত হবে না যে পর্যন্ত ধন বৃদ্ধি না পাবে এবং মুদ্রাস্ফীতি না হবে, যে পর্যন্ত এক ব্যক্তি মালের জাকাত নিয়ে বের হবে কিন্তু জাকাত দেওয়ার জন্য উপযুক্ত একজনকেও খুঁজে পাবে না, আর যে পর্যন্ত আরব দেশ উদ্যান এবং নদীতে পরিপূর্ণ না হবে। অন্য এক বর্ণনায় আছে, যে পর্যন্ত লোকজন এহাব পর্যন্ত বসবাস না করবে। এহাব একটি অঞ্চলের নাম বিশেষ। নয়, হেজাজের দাবাঙ্গি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের প্রথম চিহ্নগুলোর ভেতর চিহ্ন এই যে আগুন পূর্ব দিক হতে বের হবে এবং সেটা মানুষদেরকে পশ্চিম দিকে নিয়ে যাবে। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত হবে না যে পর্যন্ত হেজাজের ভূমি থেকে অগ্নি বের না হয়। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। দশ, পঙ্গপাল চলে যাবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, যে বছর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছিলেন সেই বছর পঙ্গপালের দুর্ভিক্ষ হয়। এজন্য তিনি খুবই চিন্তাযুক্ত ছিলেন। তারপর ইয়েমেনে একজন, ইরাকে একজন এবং সিরিয়ায় একজন করে লোক পাঠান। তারা অনুসন্ধান করে দেখবে যে পঙ্গপাল দেখা যায় কিনা। ইয়েমেনে যে আরোহী গিয়েছিল সে হাত পূর্ণ পঙ্গপাল এনে তার সামনে ছড়িয়ে দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখে তাকবীর উচ্চারণ করে বললেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহান এবং গৌরবান্বিত আল্লাহ এক হাজার উম্মতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে ছয়শত সমুদ্রে এবং চারশত স্থলে। এই উম্মতগণের মধ্যে প্রথম পঙ্গপাল ধ্বংস হবে। পঙ্গপাল ধ্বংস হয়ে গেলে এক গ্রন্থিতে সংযুক্ত মুক্তার ন্যায় একের পর এক ধ্বংস হবে। এই হাদিসটি নেওয়া হয়েছে বায়হাকি থেকে।
এগারো, ধনশালী খলিফার আবির্ভাব। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শেষ সময়ে এমন একজন খলিফা হবে যে ধন সম্পদ বন্টন করে দেবে কিন্তু গণনা করবে না। অন্য এক বর্ণনায় আছে, আমার উম্মতের শেষ সময়ে এমন খলিফা হবে যে ধন সম্পত্তি ছড়িয়ে দেবে কিন্তু কাউকে গুনে দেবে না। বর্তমান পৃথিবীর সর্বমোট তেহাত্তরটি রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা পর্যালোচনা করলে দেখা যায়, কুয়েত, কাতার, আরব আমিরাত ও সৌদি আরবের আয় সর্বাপেক্ষা বেশি এবং তারা পর্যাপ্ত অর্থ দান খয়রাত করে যাচ্ছে। এই হাদিসটি নেওয়া হয়েছে আবু দাউদ থেকে। বারো, ইউফ্রেটিস নদীতে প্রচুর স্বর্ণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফোরাত নদীতে স্বর্ণের গুপ্তধন প্রকাশ পাবে। যে তখন ওই জায়গায় উপস্থিত থাকবে সে যেন ওই সোনা থেকে কিছুই না নেয়। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। রাবি হতে আরও বর্ণনা আছে যে হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত হবে না যে পর্যন্ত ফোরাত নদীতে স্বর্ণের এক উপত্যকা বের না হবে। লোকজন এর জন্য যুদ্ধ করতে থাকবে, প্রতি একশো জনে নিরানব্বই জন এতে মারা যাবে এবং তারা প্রত্যেকেই বলবে, হয়তো আমি সফলকামও হব। তেরো, অনুপযুক্ত লোকের ওপর দায়িত্ব অর্পণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, একদিন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলছিলেন। এমন সময় হঠাৎ করেই একজন বেদুইন আরব তার নিকট এসে জিজ্ঞেস করল, কখন কেয়ামত হবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই কিরূপে নষ্ট হবে? তিনি বললেন, ওই সময়ের জন্য অপেক্ষা করো যখন এমন লোকজনকে আমানতের ভার দেওয়া হবে যারা ওই আমানতের উপযুক্ত নয়। অর্থাৎ যখন প্রতিটি মুসলিম রাষ্ট্রে এমন এক অচল অবস্থার সৃষ্টি হবে যে যোগ্য লোকের অভাব তীব্রভাবে অনুভূত হবে, যাদের ওপর কাজের ভার দেওয়া হবে তারা যোগ্যতার পরিচয় দিতে পারবে না। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী শরীফ থেকে। চোদ্দ, দুইশো বছর পর চিহ্নসমূহের প্রকাশ। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুইশো বছর পর চিহ্ন সকল মাটিতে থাকবে। এ প্রসঙ্গে আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি মিশকাত শরীফের সরা মিশকাত নামক গ্রন্থে লিখেছেন যে হাদিসে দুইশত বছর বলতে হিজরি এক হাজার সনের পর দুইশত বছর বুঝিয়েছে। এই হিসেব অনুসারে বোঝা যায় যে হিজরি বারোশত সনের পর কেয়ামতের চিহ্নগুলো একে একে প্রকাশ হতে থাকবে। এই হাদিসটি নেওয়া হয়েছে আবু দাউদ থেকে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।